হ্যালো বন্ধুরা, welcome back to my channel, back to my new vlog. আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিও বানাতে ভুলেই গিয়েছিলাম তাড়াহুড়োর ঠেলায়। আর এই দেখো এখানে হচ্ছে হলো লুচি, এই দেখো লুচি, বন্ধ করে দিই, লুচি কমপ্লিট। আর দেখো আলুর দম, এই যে এখানে দেখিয়েছি। আমরা এখন যাব হলো ঘুরতে, তো কোথায় যাব সেটা দেখতে থাকো তোমরা ভ্লগের মাধ্যমে। আর তার জন্যই এই খাবার দাবারগুলো ক্যারি করা। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়াচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
না না দাঁড়া, আমি দোকানে জলটা তুলে যাচ্ছি, আমি
না না এই একটাই নিয়েছি।
দোকানে জলটা তুলে যাচ্ছি, দাঁড়া।
ও ভাই, ভাই তো প্রভু।
হ্যাঁ যা, তুই ওখানে টিকিটটা কাট, আমি দোকানে জল তুলে যাচ্ছি।
ও দাদু বের শোনো।
বলছে বলছে আমি দোকানে এইদিকে আসছে না, 2 নম্বরে আসছে না, 1 নম্বরে আসছে। হাই করে দাও বাবিন, পান ছাড়, এই বাবিন পান ছাড়। তো চলে এসেছি আমরা স্টেশনে, আর এখন যাচ্ছি হলো হাওড়া। হাওড়া থেকে তারপর আমরা ট্রেন ধরে আবার যাব। তো চলো দেখতে থাকো, আবারও বলছি দেখতে থাকো, কোথায় যাই না যাই পুরোটাই তোমাদেরকে জানাবো। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। এখানে দাঁড়াও, দেখো তো চলে এসেছি আমরা এখন আমাদের এখানে রিষড়া প্ল্যাটফর্মে, তারপরে যাব হচ্ছে হাওড়া। তো এখন আরও কিছু লোক আসবে, তাদের জন্য ওয়েট করা, মানে আমরা যাদের সঙ্গে যাই সব সময় তারাই। আর লাগেজ কিন্তু হয়েছে বেশ অনেকগুলো। এই
কোথায় দাঁড়িয়ে স্টেশনে?
আর এই যে এখানে একটা ব্যাগ, কোথায়
স্টেশনের দিকে আসবি তো, হাওড়া দিকে আয়।
2 নম্বর প্ল্যাটফর্মে বলো না।
ওখান থেকে টিকিট কেটে, এখানে টিকিট কাটা বন্ধ না? হ্যাঁ টিকিট তো ওখান থেকে কাটলাম।
তো ওরাও চলে এসেছে, ভীষণ এক্সাইটেড, আমি ভীষণ এক্সাইটেড।
হাত দেখাচ্ছি। আমিও ভীষণ এক্সাইটেড।
ওয়েট করেই যাচ্ছি, এখনো পর্যন্ত ওরা আসেনি।
এই তো আমি ভাই পুরি পুরি চলো ধরো,
উনি পারবে ওটা নিতে?
ওকে হাত ধরো।
বাবা।
দাঁড়া, যাচ্ছি এখন শালিমারে চলে এসেছি, শালিমার প্ল্যাটফর্মে চলে এসেছি এই যে। তো চলো, এখন প্রচুর লাগেজ, ওই জন্য কথা বলতে পারছি না। প্রচুর লাগেজ আছে, ওই জন্য কোনো কথাই বলতে পারছি না। তো পরে কথা হবে, এখন কদিন তো পড়েই রইলো, আর সারা রাত পড়ে রইলো। তো চলো দেখতে থাকো ট্রেনে আমরা কি কি করি না করি। তো বন্ধুরা উঠে পড়েছি ট্রেনে, কিন্তু ট্রেন এখনো চালু হয়নি। ট্রেন চালু হবে 7:05-এ। তো দেখো এইটা হচ্ছে আমার সিট, আবার চলে যাবো, চেঞ্জ করে চলে যাবো ওইখানে রাতে শোয়ার সময়। তো এখনো না না, তুই কেন ওখানে যাবি, সবাই মিলে একসঙ্গে তো এখনো ট্রেন চালু হয়নি, ট্রেন চালু হতে এখনো অনেক টাইম, 7:05-এ চালু হবে।
আমি ওখানে যাবো নাকি? আমি ওখানে শোবো।
চলো
এই প্যাকেটটা থেকে আমি দুটো স্যামসাং মোবাইল পাবো।
ব্যস্ত আতে ফেল তো।
আরে না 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 না, দুটো স্যামসাং মোবাইল হয়ে গেল।
চলো টাটা, পরে দেখা হচ্ছে।
দেখি
ট্রেন ছেড়ে দিয়েছে।
ট্রেন যাচ্ছে নাকি?
কারা ওরা তো লাগেজ রাখেনি এখানে, যারা এখানে থাকবে তো?
হ্যাঁ।
না না, তলায় ঢুকিয়েছি তো আমি আমার ট্রলি, একটা ট্রলি একটা।
আছে।
আচ্ছা
হ্যাঁ
ভেতরে ঢুকিয়ে ভিডিও, ভেতরে ঢুকিয়ে, ভেতরে ঢুকিয়ে ভিডিও।
এই যা না ভাই, যা না, নিয়ে আয় না।
যাচ্ছি। এই ক্যামেরা
কি রে
দারুণ না ক্যামেরাটা?
কই যা নিয়ে আয়।
চানাচুরটা তো পাচ্ছি না গো।
আমার
আরে এক প্যাকেট আছে রাজার কাছে।
একটা ভাঙবে।
ওর বা ভাঙো না, তাই কত ঝুড়ি ভাজা আছে।
এটাই ভালো না আসলে আমি এনে দিচ্ছি।
আসলে
তোমরা জোয়ান, আমরা বুড়ো বুড়ি হয়ে গেছি।
কাঁদলে বাজে ছেলে হয়ে যাবে।
সব বাল পাকি ফেলেছে তো কি হবে? কি
সব পর, ওটা সোয়েটারটা পর।
কি লস্যি বানাচ্ছ নাকি?
চলে এসেছি আমরা পুরী।
তো বন্ধুরা, ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখো, এটা হচ্ছে পুরী স্টেশন। তো আমরা চলে এসেছি, তো এখানে ওয়েট করছি গাড়ির জন্য। গাড়ি আসলে আমাদের হোটেল বুকিং করাই আছে, সেখানে গিয়ে আমরা উঠবো। আর এখানে আমরা সবাই ওই জন্য গাড়ির জন্য ওয়েট করছি। আর কিছু জন গেছে গাড়ি আনতে, মানে গাড়ি ঠিক করতে, যে গাড়িটা করে আমরা যাব ওই গাড়িটা ঠিক করতে গেছে। তো তার জন্য আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। ভীষণ আনন্দ, ভীষণ মজা আর ভীষণ ক্লান্ত আজকে আমরা। চলো টাটা।